আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতে আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ কালো সাদা কালারিং গোল্লা কবুতর। এটার প্রাইস একদম চোদ্দোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাদি ডিমের উপরে আছে, নর মাদিকে ফোর্স করতেছে। তো যাই হোক, যাদের পছন্দ অবশ্যই সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে অবশ্যই নক দিতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, এটা চোদ্দোশো টাকা, যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা জানেন যে আমার কাছে কবুতরগুলো খুব কম সময়ের মধ্যেই সেল হয়ে যায়। তো আপনাদের যার যেটা প্রয়োজন ওটা দ্রুত আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন চার পিস মাদি, এখানে একটা আকাশি কালার মাদি আর তিনটা কালো সাদা গুল্লার মাদি, একদম পুতুল সাইজের। যাদের সিঙ্গেল নর আছে, নর তো অ্যাভেলেবেল আছে, বাট যাদের নর আছে তারা চাইলে এই চার পিস মাদি সংগ্রহ করতে পারেন। পার পিস মাদি আকাশি কালার পড়বে আটশো টাকা, সরি সরি কালো কালার কালো কালার পার পিস আটশো টাকা, আকাশিটা পড়বে এক হাজার টাকা। যাদের এই রেটে এই মাদিগুলো পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিয়ে সংগ্রহ করে নেবেন। খুবই ছটফট, আসলে দেখেন বের হয়ে যাচ্ছে কি ছটফটা কবুতরগুলো। তো যাই হোক, আশা করি এগুলো সব কিন্তু নতুন, একদম দশ পর কমপ্লিট, একদম নয় দেওয়ার সাথে সাথে জোড়া নিবে, এক সেকেন্ডও তৈরি করবে না, কারণ এখানে প্রত্যেকটা মাদি খুব মোডিংয়ে আছে। তো যাই হোক, যাদের পছন্দ হবে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আসলে ডিম ছিল, এই ডিম ইঁদুরে খেয়ে ফেলছে, সেই ডিম উম দিতে গিয়ে বা তা দিতে গিয়ে আসলে কবুতরের ওই কোচে লেগে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস রাখা যাবে একদম চোদ্দোশো টাকা। বিগ সাইজের, বড় বড় সাইজের গোল্লাগুলা যাদের পছন্দ অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারির চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, যাদের চোদ্দোশো টাকা বিনিময়ে এই অসাধারণ জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। মাদিটার বুক সাদা, নটটা মাথা সাদা, মাশাআল্লাহ। এটার প্রাইস একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিবেন, ওকে। আর সব প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।